আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাইজানের নাম কি?
আমার নাম মুবিন মৃধা,
মমিন মেধা। ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ থেকে আসছেন।
জি জি জি।
আচ্ছা, তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আমি আসছি আমার সৌদি আরবের ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে।
আচ্ছা, সৌদি আরব যাবেন, এই জন্য আজকে ফিঙ্গার ডেট ছিল, আপনি ফিঙ্গার দিতে আসছিলেন।
ফিঙ্গার দিতে আসছিলাম, জি, যমুনা ফিউচার পার্কে।
আচ্ছা আচ্ছা, তো ফিঙ্গার কি দিয়েছেন আপনি?
হ্যাঁ, ফিঙ্গার দিয়েছি।
কিভাবে ফিঙ্গার দিলে আমাদের যদি একটু বলতেন।
প্রথমে তো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে HM Angel ওভারসিজের মাধ্যমে।
হুম হুম।
শহীদুল ভাই আমার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে মেডিকেল করলাম। প্রথমে ফার্স্ট মেডিকেল করা হয়েছে, মেডিকেল ফিট হওয়ার পরে আর কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে।
হুম হুম
অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমরা ওখানে যমুনা ফিউচার পার্কে সকালবেলা যাই, পরে সিরিয়ালে দাঁড়াই। সিরিয়ালে দাঁড়ানোর পরে ওখানে আমরা সিরিয়াল মেনটেন করার রুমে ঢুকি। ঢোকার পরে বসাই, ওখানে বসানোর পরে আমাদের একটা ফিঙ্গার, প্রথমে একটা রিসিপশন আমাদের চেক করে সব কিছু ঠিক আছে কিনা। চেক করার পর আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেয় একটা রুমে। প্রথমে 4 আঙ্গুল নেয়, তারপরে 2 আঙ্গুল, তারপর আবার 4 আঙ্গুল, আবার 2 আঙ্গুল, তারপর চোখে রেটিনা নেয় এবং একটি স্লিপে সাইন করায়।
হুম
দেন আমি ব্যাংকে চলে যাই, ব্যাংকে গিয়ে 653 টাকার মতো পে করি।
হুম।
তারপর আবার ব্যাক করে চলে আসি অফিসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনি যে এখানে ফিঙ্গার দিলেন, আপনাকে কি ওইখান থেকে কোনো স্লিপ দেয় নাই?
হ্যাঁ, একটা স্লিপ দিছে। তো প্রথমত ওখানে 2টা স্লিপ দেয় সাইন করার জন্য। 2টা স্লিপ দিয়ে জমা দেওয়ার পরে আমার আরেকটা স্লিপ দেয়, ওটা দিয়ে আর কি ব্যাংক পে করতে হয়। পরে ওই স্লিপ দিয়ে আমি ব্যাংক পে করছি। ব্যাংক পে করার পরে ওখানে ব্যাংকের সিগনেচার দেওয়ার পরে আমার সিলটা ফেরত দিয়ে দিয়েছে তারা স্লিপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্লিপটা দিছে এই স্লিপটা যদি আমাদের একটু দেখান।
এটা
আচ্ছা, এটা আপনার পাসপোর্ট আর এই এটা হলো ফিঙ্গার স্লিপ।
হ্যাঁ, এটা পাসপোর্ট আর হচ্ছে ফিঙ্গার স্লিপ।
আচ্ছা আচ্ছা, তো ভাই কতদিন আগে আমাদের এখানে বই জমা দিয়েছিলেন?
আমি এই ডিসেম্বরের 24, 29 তারিখে যে আমার ফাইল শুরু হয়েছে 29 তারিখ থেকে।
ডিসেম্বর 24 দিয়েছেন, 29 তারিখ।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হইলো
আচ্ছা, আজকে তো আপনার জানুয়ারির 6।
জানুয়ারি 6 তারিখ, তাহলে 8-10 দিনের মধ্যে আপনার ফিঙ্গারের ডেট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 তারিখ। খুব দ্রুত হয়েছে কাজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা আশা করি এই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইটেরও সমস্ত কার্যক্রম হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করি।
জি, সালাম আলাইকুম।